বাল্যবিবাহ ও যৌতুক প্রতিরোধে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং মেয়েদের শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে খুলনার কয়রা উপজেলায় সুন্দরবন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে এক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ খোরশেদ আলম জানান, বিদ্যালয় কর্তৃপক্ষের আয়োজনে বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন সহকারী প্রধান শিক্ষক রণজিৎ কুমার বাইন এবং সঞ্চালনা করেন শিক্ষক দেবদাস মণ্ডল। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কয়রা থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম জাহাঙ্গীর। প্রধান অতিথির বক্তব্যে ওসি জাহিদুল ইসলাম জাহাঙ্গীর বলেন, খুলনা জেলা পুলিশ সুপারের দিক নির্দেশনায় কয়রা উপজেলার বিভিন্ন এলাকায় বাল্যবিবাহ, যৌতুক, মাদক ও অনলাইন জুয়াসহ সামাজিক অপরাধ প্রতিরোধে ধারাবাহিকভাবে সচেতনতামূলক সভা ও মতবিনিময় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। তিনি আরও বলেন, যৌতুক প্রথা নারীর সম্মান ও নিরাপত্তাকে চরমভাবে ক্ষুণ্ণ করে। বর্তমানে এক শ্রেণীর তরুণ মাদক, গাঁজা, ইয়াবা ও অনলাইন জুয়ার সাথে জড়িয়ে পড়ছে। নানা কৌশলে মেয়েদের প্রলোভিত করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, যা অনেক সময় বাল্যবিবাহের দিকে ঠেলে দেয়।